ধন্য হলো। এসো গাই সবাই আজ কৃষ্ণ কালীর জয়, জয় কৃষ্ণ কালীর জয়, বলো কৃষ্ণ কালীর জয়, জয় সোনা মায়ের জয়, বলো মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ কালীর জয়, বলো জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় ওনার কাছে নামটা লিখে দেবে।
রোদে ঝড় ঝরে মাগো অনেক কষ্ট করে, ছুটে আসেন মঙ্গলা মা সকলের তরে। মা কাঁদলে আমরা কাঁদি, মা হাসলে হাসি, আমরা সবাই তোমায় মাগো বড্ড ভালোবাসি, আমরা সবাই তোমায় মাগো বড্ড ভালোবাসি। জয় কৃষ্ণ কালীর জয়, বলো কৃষ্ণ কালীর জয়, জয় সোনা মায়ের জয়, বলো মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ কালীর জয়, বলো কৃষ্ণ কালীর জয়, জয় সোনা মায়ের জয়, বলো মঙ্গলা মায়ের জয়।
কথা বলছে গো, দেখো আমার সঙ্গে কথা বলছে, দেখো কথা বলছে, দেখো
সারা বিশ্বে ছড়িয়ে গেছে কৃষ্ণ কালীর নাম, সবাই বলো রাধে রাধে আর কৃষ্ণ নাম। মাঝে খুবই দয়াময়ী আর কৃপাময়ী, সবার কাছে মাঝে আমার জগৎ জননী। জয় কৃষ্ণ কালীর জয়, বলো কৃষ্ণ কালীর জয়, জয় সোনা মায়ের জয়, বলো মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ কালীর জয়, বলো কৃষ্ণ কালীর জয়, জয় সোনা মায়ের জয়, বলো মঙ্গলা মায়ের জয়।
কি সুন্দর লিখেছে মা। সবাই বলুন জয়। মা, এই গানগুলো লিখে দিয়েছি তো, তাও শুনবো না। আরো কবিতা বলবো তো?
হ্যাঁ,
বেশ, একবার এই বক্স দেখে নি। বাবা কিছু উপকার পেয়েছেন? পেয়েছেন কিছু মায়ের কাছে? প্রথম এই মা গানটা অনেকদিন আগে দিয়ে গেছিল, এই মা লিখেছে একটা গদ্য রূপে, মানে মনের কথা লিখেছেন মা। মায়ের নামটা কি বললে গো মা? কবিতা নাকি?
না, গৌরী সামন্ত, এটা কবি, হ্যাঁ গৌরী সামন্ত মায়ের।
আর গৌরী সামন্ত। এই কবিতাটা পড়েছো? পড়েছো মা?
হ্যাঁ, পুরো পড়ে দিয়েছি আমি। আমার কবিতাটা পড়ি এবার।
এটা অফ করো একবার, দিয়ে আমার মা। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চরম উপকার পেয়েছে। মাকে একটু দেখিয়ে দাও, মাকে একবার দেখাও। মা ওইটা এখানে দাও, দেখাও না। গোপাল আছে, ধরো গোপাল কাছে বলো। যাও গো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দাও মা, বলছি কেন আমি কেন বলো না? এই মা অনেক উপকার পেয়েছে, শুনবো বলো মা। আর একটা গোপাল দিয়েছে, আবার মানসিক করেছিল, সন্তান এসছে বহু বছর পর মায়ের কাছে মানসিক করে গেছিল। শাড়ি কেন এনেছো? কি উপকার হয়েছে?
ভালো হয়ে গেছে। মা শাড়ি কেমন আছো? একই রাধে রাধে। কোথা থেকে আসছো মামাগুলো সব? ও মামাগুলো অনুদান দাও গো। মুখে প্রসাদ
এখন আরো
কাঁদে না, একদম কাঁদে কাঁদে না, একদম কাঁদে না,
শান্ত, প্রচুর শান্ত।
একদম গোপালই হয়েছে। দেখো পুরো একদম গোপাল হয়েছে। বাবা চলে যাচ্ছেন? দাঁড়ান না, আমি প্রসাদ দেবো, দাঁড়ান। রাধে রাধে। সবাই বলুন জয়। অনেক বড় মনের মানুষ হোক, এটাই বলবো, আর কিছু বলবো না। বলে দিই, এই যে তোমরা যে
কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এইটা পুস্তকা
এক বছর বয়সে একদম ওয়েট বাড়ছিল না, একদম এক বছর বয়সে আপনার প্রায় 5 কিলোরও নিচে ওয়েট ছিল। দিয়ে এখন মোটামুটি হাঁটতে চলতে, তখন হাঁটতেও পারছিল না, দিয়ে এখন হাঁটতে চলতে বাড়ছে, এখন ওয়েট একটু বেড়েছে।
কথা খুব ভালো বলতে পারে এখন। জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলো, হাত তুলে।
বলো বাবা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হ্যাঁ জয়।
আর বাবা পায়ে, আপনার পা
আমার পায়ে হাঁটতে পারছিলাম না, পায়ে একটা প্রবলেম আছে, ভেলোর
ক্যাচ নিয়ে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, সে এসেছিল।
পর্যন্ত গেছিলাম, ক্র্যাচ নিয়ে হাঁটছিলাম, শুধু নাম করে কোনো ইয়ে না করে ঠাকুরের কৃপায় ভালো হয়ে গেছি। বাবা যাও একবার, ও যাও, বলো জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো।
চত দেবো তোমাকে, দেখো চত দেবো এদিকে।
তুমি তো গেছিলে, তুমি তো ছোটবেলায় গেছিলে বাবা, যাও নম করে এসো।
নম করে যাও। হ্যাঁ সেই সেই যে।
বাবা আমার কথা শোনো, নম করে এসো, ওরকম করতে নেই বাবা, তাহলে একটা চোখও কিনে দেবো, যাও নম করে এসো। তুমি শুধু নমটা করে এসো, তারপর আমি নিয়ে নেবো, ওরকম করবে না একদম।
আমি কিন্তু এটা দেবো,
চলো এই চোখো, তুমি তো জানো, তুমি তো এর আগেও কোলে গেছো, যাও একবার, যাও ঠাকুরের কাছে একবার।
লাঠি দেবো, লাঠি। এখন বড় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে, যাও
তখন সে
এসো বেটা।
কোলে যাও একবার, আমি তারপর নিয়ে নেবো, যাও যে নম করে এসো।
আমরা সেই পুরাতন ঘর থেকে আসছি, পুরাতন ঘর ওইখানে।
হ্যাঁ, এই বাবারা আজকের ভক্ত নয়, বহুত দিনকার ভক্ত, বাড়ি থেকে নয় বাবা।
বাড়িতে।